দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আধ্যাত্মিক জ্ঞানের আলোয় আলোকিত হোক আপনার হৃদয়। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব আপনার জন্মকুণ্ডলিতে লুকিয়ে রয়েছে আপনার গোপন শক্তি। জানুন আপনার আশ্চর্য ক্ষমতা। আপনার মনে কখনো কখনো এই রকম প্রশ্নের দানা বাঁধে, আপনার কি কখনো মনে হয়েছে যে আপনার মধ্যে বিশেষ কোনো শক্তি লুকিয়ে আছে? আপনি কি অতি মানবীয় কিছু করতে পারেন? দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেল বলে হ্যাঁ পারেন। আপনার কুণ্ডলিতে লুকিয়ে থাকতে পারে এক বা একাধিক গোপন শক্তি। জ্যোতিষশাস্ত্র বলে জন্মকালে গ্রহদের বিশেষ অবস্থান আমাদের জীবনের বিশেষ শক্তি, ক্ষমতা ও উদ্দেশ্য প্রদান করে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে জন্মকুণ্ডলিতে গোপন শক্তি নির্ধারিত হয়, কোন রাশিতে কিভাবে কি শক্তি লুকিয়ে থাকে এবং কিভাবে আপনি নিজের সেই গোপন শক্তি জাগিয়ে তুলবেন। আসুন আমরা জেনে নিই গোপন শক্তি কিভাবে বোঝা যায়। জ্যোতিষশাস্ত্র কিছু যোগ, রাশি ও অবস্থান থাকে, সেইগুলোই ইঙ্গিত দেয় আপনি এই জীবনে শুধু সাধারণ কেউ নন। উদাহরণস্বরূপ ধরুন আপনার জন্মকুণ্ডলিতে বুধ যদি দশম ঘরে থাকে আর আপনার রাশি যদি বৃষ রাশি হয়, তাহলে আপনি বুঝে নিন আপনার মধ্যে এক অলৌকিক বক্তৃতা দেওয়ার শক্তি থাকে। আর যদি রাহু যদি পঞ্চম ঘরে থাকে এবং বৃহস্পতির দৃষ্টি থাকে, সেই মানুষ ভবিষ্যৎ সম্বন্ধেও বলে দিতে পারে। কখনো কখনো পুনর্জন্মের স্মৃতিও থাকে। চন্দ্র ও কেতু যদি একসাথে দ্বাদশ ঘরে থাকে, তাহলে আধ্যাত্মিক শক্তি, তপস্যা, এমনকি অলৌকিক অভিজ্ঞতার পাওয়ার আপনার মধ্যে প্রবণতা থাকে। এই শক্তিগুলো লুকিয়ে থাকে, কিন্তু এই শক্তিগুলোকে জাগ্রত করা যায়। কিভাবে জাগ্রত করবেন? ধ্যান, সাধনা, আত্মজ্ঞান এবং সঠিক দিশা না থাকলে কখনোই এই শক্তিগুলো জাগে না। আসুন আমরা জেনে নিই রাশিগত অনুযায়ী ব্যক্তির গোপন শক্তির ধারণা। প্রথমে আমরা মেষ রাশি, জয়লাভের আগুন, নেতৃত্বের শক্তি, সাহসিকতা অদ্বিতীয়। আপনার জন্মকুণ্ডলিতে লুকিয়ে আছে বীরত্বের শক্তি। বৃষ রাশি, সঙ্গীত, শিল্প ও দেহচর্চায় অতি মানবীয় ক্ষমতা থাকে। স্পর্শ সৌন্দর্যবোধ গোপনে আপনার শক্তি।
মিথুন রাশি, ভাষা, লেখা, গণিত, তত্ত্ববিজ্ঞান এই সব ক্ষেত্রেই আপনার অন্তর্নিহিত প্রতিভা। কর্কট রাশি, কর্কট রাশির ব্যক্তিদের অনুভবের শক্তি, মাতৃত্ব বা পালনকর্তা হিসেবে অতল গভীরতায় থাকে। সিংহ রাশি, রাজত্ব, আত্মবিশ্বাস ও মঞ্চে দাঁড়িয়ে নেতৃত্ব দেওয়ার অলৌকিক ক্ষমতা থাকে। কন্যা রাশি, সূক্ষ্ম বিচার শক্তি, নির্ভুলতা এবং বিশ্লেষণের অসামান্য শক্তি থাকে। তুলা রাশি, সম্পর্ক, কূটনীতিতে অতুলনীয় ক্ষমতা, সৌন্দর্য এবং ভারসাম্যের শক্তি লুকিয়ে থাকে আপনার মধ্যে। বৃশ্চিক রাশি, গুপ্ত জ্ঞান, তন্ত্র, মন্ত্রবিদ্যা এই শক্তি জন্মসূত্রে আপনার আধ্যাত্মিক যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন। ধনু রাশি, ধর্ম, দর্শন, আধ্যাত্মিক শিক্ষক হওয়ার শক্তি থাকে আপনার মধ্যে। মকর রাশি, মকর রাশির মধ্যে গোপন শক্তি থাকে ধৈর্য, সহনশীলতা, কর্তৃত্ব ও অধ্যবসায় গোপন অটল শক্তি থাকে আপনার মনের মধ্যে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির উদ্ভাবনীয় শক্তি থাকে, ভবিষ্যৎ চিন্তা থাকে, বিজ্ঞান মনস্কতা হয়। আপনি যখন তখন যে কোনো পরিবর্তনের পুরোধা। মীন রাশি, কল্পনা, স্বপ্ন এবং আধ্যাত্মিক অলৌকিক অনুভূতির শক্তি লুকিয়ে থাকে আপনার অন্তরে। আপনি কিভাবে আপনার নিজের গোপন শক্তি জানবেন? নিজের কুণ্ডলীকে বুঝুন, নিজেকে জানার পথে নিয়ে যান। প্রতিদিন ধ্যান, তপস্যা, যোগব্যায়াম, পবিত্র বইপাঠ এবং গ্রহ শক্তির উপাচারের মাধ্যমে এই শক্তিগুলোকে জাগানো যায়। কোনো কোনো ক্ষেত্রে মন্ত্র সাধনা, যোগ বা নির্দিষ্ট গ্রহ এবং নক্ষত্রের পূজা গোপন শক্তিকে দ্রুত সক্রিয় করতে সাহায্য করে। তাহলে বলুন, আপনার মধ্যে কোন শক্তি লুকিয়ে আছে? কমেন্ট করে আপনার রাশি এবং অভিজ্ঞতার কথা জানাতে ভুলবেন না। এই ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনি শুধু ভবিষ্যৎ নয়, নিজের আত্মাও খুঁজে পাবেন। আপনার সুস্থতা কামনা করে।